দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব TV10 শিলচরের কঠোর পরিশ্রমের জন্য এবং TV10 শিলচরের বারবার খবর করার জন্য শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে প্রস্রাব পায়খানার জল থেকে মুক্ত করা হয়ে গেছে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি।
আপনারা দেখতে পাচ্ছেন TV10 শিলচরের খবরের পর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর থেকে প্রস্রাব পায়খানার জল সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হয়েছে। মানুষকে এখন আর প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছে না। সেকেন্ড লিঙ্ক রোডের মানুষ এখন প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করা থেকে মুক্ত হয়ে গেছেন। মানুষ এখন খুব আনন্দিত এবং উৎসাহিত। কিন্তু TV10 শিলচরের খবর করার পূর্বে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রোডের এই জায়গার বিশাল এলাকা জুড়ে নালার পচা দুর্গন্ধযুক্ত প্রস্রাব পায়খানার জল মেইন রাস্তার বেশিরভাগ জায়গা দখল করে রেখে দিয়েছিল। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে এইসব পচা দুর্গন্ধযুক্ত প্রস্রাব পায়খানার জল পাড়িয়ে পাড়িয়ে যাতায়াত করতে হচ্ছিল, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছিল। তারপর TV10 শিলচরের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার নাথ শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মেইন রাস্তার উপর প্রস্রাব পায়খানার জলের খবর বারবার আমার TV10 শিলচরের মাধ্যমে তুলে ধরেছিলাম এবং মানুষের দুঃখে কষ্টের কথা দেখিয়েছিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন TV10 শিলচরের খবরে কাজ হয়েছে। সেকেন্ড লিঙ্ক রোডের মানুষ এখন প্রস্রাব পায়খানার জল থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছেন। আমরা মানুষের উপকার করতে পেরে খুব আনন্দিত এবং উৎসাহিত, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। যেখানেই মানুষের দুঃখ কষ্ট হয়, সেখানেই আমরা দৌড়ে পৌঁছে যাই এবং মানুষকে সেই কষ্ট থেকে মুক্ত করার চেষ্টা করি। আমি আজ সম্পূর্ণ খবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 14 অক্টোবর মঙ্গলবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি TV10 শিলচরের কঠোর পরিশ্রমের জন্য এবং বারবার খবর করার জন্য শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মানুষকে প্রস্রাব পায়খানার জল থেকে মুক্ত করা হয়ে গেছে। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।